যে আমার ছেলে আবু রিফাত ক্যাডেট কোচিংয়ের ছুটিতে আসছিল বাসায়, কয়েকদিন ছুটি শেষ। যাওয়ার সময় একটু মন খারাপ হয়, যেহেতু মার কাছ থেকে বিদায় নিচ্ছি। কিছু ভালো দিনের আশায় অনেক খারাপ দিনও উপভোগ করা লাগে, খারাপ দিনও সহ্য করা লাগে। তা হয়তো ভালো লেখাপড়া করলে হয়তো একদিন ভালো কিছু পাওয়া যাবে, মন খারাপ করার কিছু নেই। আর বিশেষ করে হলো যে এত সুন্দর করে লেখাপড়া করছো, এত ভালো করে লেখাপড়া করছো, এমন একদিন আমাদের কথা আবার মনে পড়বে, বাপ মার কথা বাপের কথা আবার মনে পড়বে যে এত কষ্ট করে লেখাপড়া করা হয়েছে, আজ কামাই করতেছি কিন্তু বাপ মা খাওয়াতে পারতেছি না, কারণ বাপ মাই মারা গেছে। কিংবা এমন একটা খরদার ধরার বলে আসলে যে তার জন্য হয়তো বাপ মাকে ঠিক মতো দেখতে পারলে না, হতে পারে এমন কিছু। আচ্ছা চলো এখন যাই।
কান্দিস না আমার দায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাসায়, আমার প্রাণ যাইবার বেলায়।
ছুটি শেষে আমি আমার ছেলে আবু রিফাতকে নিজে গিয়ে বগুড়া সেই জলেশ্বরী তলায় শাহিন ক্যাডেট কোচিংয়ে রেখে আসতে যাচ্ছি। এই তো 5 দিনের ছুটি পেয়েছিল, ছুটি শেষ হয়ে গেল, আজকে আবার চলে যাচ্ছে। এটা ক্ষণস্থায়ী বিদায়, তাই এমন কঠিন বাপ মাকে ছেড়ে ক্ষণস্থায়ী বিদায়, কিছুদিনের জন্য চলে যাচ্ছে লেখাপড়া করতে। তবুও বাপ মার মনে মানে না, অনেক কষ্ট লাগে, চোখ দিয়ে পানি বের হয়ে আসে, ছেলে কোথায় যাবে, কোথায় থাকবে, কি খাবে। তবুও অনেক খারাপ দিন উপভোগ করতে হয় কিছু ভালো দিনের জন্য, কিছু ভালো দিনের আশায়। অনেক খারাপ দিন সহ্য করতে হয়, অনেক খারাপ দিন উপভোগ করতে হয়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন যদি ভালো দিন দেয়, ভালো কিছু দেয়, এই আশায় দেখা যাক আল্লাহ রাব্বুল আলামিন কী করে। এই যে আমার বউ দেখেন পিছনে, রিফাতের মা পিছনে পিছনে, যতদূর পর্যন্ত দেখা যায়, যতদূর পর্যন্ত গাড়ি থাকে, এমন করেই
থাক, আমি চলে গেলাম।
এগিয়ে দিয়ে আসতে যায়, আমিও সাথে করে সেই বগুড়া রেখে আসি। এই যে যাচ্ছে সাথে সাথে, তবুও এই সুখ সহ্য হবে কি না। অনেক সময় বিয়ের পর দেখা যায় ছেলে পেলে বউয়ের কথা শুনে সে সুখটাও পাওয়া যায় না। এই যে গাড়িতে নিয়ে আমি সিংড়া আপাতত যাব। এই যে গাড়ি পর্যন্ত রিফাতের মা আমার বউ এগিয়ে দিয়ে গেল, আমরা গাড়ি নিয়ে এখন আপাতত যাব সিংড়া। এই যে আমরা যাচ্ছি, দেখেন কত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। সে আত্রাই নদী, টইটম্বুর পানি দেখে আমার ছেলে আবু রিফাত বসে আছে। যে আত্রাই নদীর উপর ব্রিজ দিয়ে যাচ্ছি আমরা। বর্ষা মাস, চারিদিকে শুধু পানি আর পানি, সুন্দর মনোরম পরিবেশ। বর্ষা মাস, রাস্তার এপাশে ওপাশে সেই থই থই পানি, গাং ভর্তি হয়ে টইটম্বুর। সেই আত্রাই নদীর পাশ ঘেঁষে পাশ ধরে আমরা যাচ্ছি সিংড়া বাস স্ট্যান্ডে যায় নামবো। আমার ছেলের ছুটি শেষে এমন করেই আমরা সিংড়া পর্যন্ত কাটা গাড়িতে যাই। তারপরে ওখান থেকে আমরা বগুড়া সাতমাথায় যাই। সাতমাথায় গিয়ে ওখান থেকে আমরা এক অটো নিয়ে সেই বগুড়া জলেশ্বরী তলায় শাহিন ক্যাডেট কোচিংয়ে আমার ছেলে আবু রিফাতকে রেখে আসি। এই যে দেখেন বসে আছে। অনেক সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছি সেই বগুড়া শহরে। এখন যাচ্ছি আমরা অটোতে, আমরা নদীর কোল ঘেঁষে যাচ্ছি। অনেক সুন্দর পানি। আমার ছেলে আবু রিফাত পাশে বসে আছে। শাহিন ক্যাডেট কোচিং আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই যে এত ছাত্রদের গণ্ডগোল, দেশে যে গণ্ডগোল ছিল, তবুও আমার ছেলে ছুটি পেয়েছিল না। কিন্তু সবে মাত্র 5 দিন করে ছুটি দিয়েছিল, সেই ছুটিটা কাটিয়ে গেল। যতই গণ্ডগোল যতই যা হোক, আমার ছেলেরা তেমনভাবে ছুটি পায় না। ওদের লেখাপড়া খুব কঠোর, প্রতি সপ্তাহে পরীক্ষা হয়।
মরিলে
শাহিন ক্যাডেট কোচিংয়ের লেখাপড়া পরিবেশ আমার কাছে খুব ভালো লাগে, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা চাইলে সেখানে আপনার ছেলে মেয়েকে লেখাপড়া করাতে পারেন, খুব ভালো লেখাপড়া। এই যে আমরা এসে সেই বগুড়া জলেশ্বরীতলায় হাতিল ভবনের সামনে এসে পৌঁছলাম। আমরা গাড়ির ভাড়া দিয়ে এখন আমরা যাব সামনে, সেই হাতিল ভবনে উঠব। 9 তলায় থাকে আমার ছেলে আবু রিফাত।
মরিলে
এই যে দেখেন হাতিল ভবন,
রে
এই ভবনে আমার ছেলে থাকে।
মরিলে কান্দিস না
এই যে হাতিল ভবন, আমরা যাচ্ছি সেই ভবনের ভিতরে। আমরা এখন নয়তলায় উঠব।
কান্দিস না আমার
লিফট খোলা আছে, আমরা লিফটে উঠে যাব। লিফটে প্রবেশ করলাম আমরা, আমি আমার ছেলে আবু রিফাত। আমার ছেলে আবু রিফাত বাটনে কাজ করছে।
কান্দিস না আমার সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাছায়
এই তখন আমরা উঠে যাব।
প্রাণ যাইবার
সাততলায় গিয়ে লিফট নামিয়ে দেয়, দুইতলা আবার পায়ে হেঁটে যেতে হয়।
পাঠ করিও বসিয়া কাছায় আমার প্রাণ যাইবার বেলায় মরণ কালে
আমরা সাততলায় পৌঁছে গেলাম।
শয়তানের ধোকায় রে
এখন আমরা সিঁড়ি দিয়ে নয়তলায় যাব। আপাতত সাততলা পর্যন্ত লিফট চলে, দোতলায় পায়ে উঠতে হয়।
আমার দায়
যে আমরা আবু রিফাতের সেই রুমে প্রবেশ করলাম।
কান্দিস না
এই রুমেই আমার ছেলে আবু রিফাত থাকে।
রে জাদু
আমি এসেই এই জানালা দিয়ে আমি বগুড়া শহরের দৃশ্যটা আপনাদের দেখানোর চিন্তা ভাবনা করি। প্রতি কন্টেন্টে আপনাদের সেই দৃশ্য দেখে যে আমার ছেলে আবু রিফাতের বন্ধুরা এসেছে দেখা করার জন্য। এই যে আমি বিদায় নেওয়ার সময় আমি আমার ছেলের হাতে কিছু টাকা দিয়ে আসলাম যে কর বেকার লাগতে পারে, তোমার মাস্টারকে দিয়ে কিছু কিনে নিও। এই যে রিফাতের বন্ধুরা। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার।